এটা নিয়ে ভালোই, like 3-4 months it was perfect fine.
3-4 Months. আমার সাথে এই মুহূর্তে একজন পেশেন্ট আছেন। পেশেন্টের প্রেজেন্টেশন হলো তার lumbar lordosis loss with lumbar স্পাইনে Scoliosis রয়েছে। তো আমরা আজকে কাজ করার সময় তাকে দেখাবো যে আমরা নার্ভাসকোপের ইউজ এবং পালসার মেশিন দিয়ে আমরা কিভাবে স্ক্যান করি এবং তারপরে সেই অনুযায়ী আমরা অ্যাডজাস্টমেন্ট করতে থাকি। পালসার হলো ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট একটা টেকনোলজি, যেটা আমরা পরে দেখাবো। প্রথমে আমরা নার্ভাসকোপের ইউজ শুরু করবো। আমরা দেখাবো যে নার্ভাসকোপের মাধ্যমে আমরা কিভাবে আইডেন্টিফাই করে নিই এবং মিসঅ্যালাইনমেন্ট বা এখানে সাবলাক্সেশনগুলো কোথায় কোথায় আছে কোন ভার্টিব্রার মধ্যে, সেগুলো আমরা আইডেন্টিফাই করে ফেলি এবং সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্ল্যানটা করবো। তো বসে আমরা শুরু করছি। নার্ভাসকোপ কাইরোপ্র্যাক্টরদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মেশিন, যেটা এই মুহূর্তে আমি ইউজ করতেছি ETS 9 মডেলের একটা ডিভাইস। এটা সবচেয়ে লেটেস্ট একটা টেকনোলজি বা লেটেস্ট ডিভাইস। আমার মিটার এটা সিগন্যাল দিচ্ছে যে রাইট সাইডে এটা T1 লেভেলে একটা সাবলাক্সেশন আছে, L3 লেভেলে একটা প্রবলেম রয়েছে এখানে সাবলাক্সেশন, এবং তার L5 লেভেলে একটা মিসঅ্যালাইনমেন্ট আছে। এটা PSIS। তো আমরা এখানে একটু স্যাক্রামটাকে এই মুহূর্তে দেখব। তো আমি এখানে S5 এ একটা সাবলাক্সেশন খুঁজে পাচ্ছি। So S5, L5, L3 and T1। এখানে 1, 2, 3, 4, চারটা লেভেলে তার আমরা ডিসফাংশন খুঁজে পেয়েছি। আমরা এটা প্রথমে ম্যানুয়ালি অ্যাডজাস্টমেন্ট করব এন্ড then আমরা পালসার অ্যানালাইসিস করব। পালসার অ্যানালাইসিসের মাধ্যমে আরো সূক্ষ্মভাবে ফুটে উঠবে যে আর কোন কোন জিনিসগুলো বাকি থাকলো। আমাদের এখানে ম্যানুয়ালি আমরা চেক করেছি, এরপর আমরা কম্পিউটার স্ক্যানটা যখন করবো আরো বিষয়গুলো ফুটে উঠবে যে এটা করার পরে আরো কোন কোন জায়গাগুলোতে মিসিং বাকি আছে আর কি, বা মিসিং রয়েছে। So adjusting the T1.
সো আমরা এই মুহূর্তে যেহেতু পাশাপাশি দুটো বোনসের সমস্যা রয়েছে এবং স্যাক্রামে রয়েছে, সো আমরা এখানে লাম্বার এবং স্যাক্রামের মধ্যে স্যাক্রামের আগে ক্লিয়ার করবো স্যাক্রামটাকে, অ্যান্ড then আমরা চলে যাব লাম্বার স্পাইনে। সো স্যাক্রামের খুবই মানে কি লোয়ার পার্টে, যেটা অ্যাপেক্সে যেহেতু সমস্যাটা রয়েছে L5 স্যাক্রামে S5-এ, আমরা এখানে AMCT technique use করবো এই মুহূর্তে। আমি স্যাক্রাম অ্যাডজাস্টমেন্টের জন্য একটা AMCT method use করতেছি এই মুহূর্তে। আমরা খুব স্পেসিফিক কাইরোপ্র্যাকটিক করব এই মুহূর্তে, অ্যান্ড then YL3। আমরা কাইরোপ্র্যাকটিকের high velocity low amputation thrust plus AMCT যে টেকনিক রয়েছে সেটা ইউজ করে যে নার্ভোস্কোপের সাহায্যে যেগুলো ফাইন্ডিংস পেয়েছিলাম সেগুলোকে আমরা কারেক্ট করেছি। এখন পালা হলো আমাদের, আমরা পালস্টার ইউজ করব আরও সূক্ষ্মভাবে অ্যানালাইসিসের জন্য, যে আমরা কোন কোন জোনে কি ফল্ট আছে, এবং এটা আপনারা কম্পিউটারের স্ক্রিনে দেখতে পারবেন। সো পুরো বডি যেহেতু একটা ইউনিট, আমরা যেটা করব পুরো স্পাইনটা অ্যানালাইসিস করে নেব টপ টু বটম পর্যন্ত, যাতে কোথায় কোথায় কি মিস অ্যালাইনমেন্ট আছে এটা আরো ফুটে আসে। আপনারা দেখতে পারবেন যে C1 যে জাংশন আছে এখানে একটা রেড মার্কিংস দেখতে পাচ্ছেন, এখানে একটা স্টিফনেস বা সাবলাক্সেশন রয়েছে। T1 already clear, একটু আগে T1 একটা সমস্যা খুঁজে পেয়েছিলাম আমরা। 1 2 3, আমরা 3-তে একটা প্রবলেম খুঁজে পেয়েছিলাম, যদিও কম্পিউটার এখন শো করতেছে যে L1 এবং L2-তে ইউজ একটা প্রবলেম রয়েছে, but L3 is clear, and then L4, L5 clear, sacrum 1 2 3 4 and 5, পুরো যেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করেছিলাম সবগুলো ক্লিয়ার রয়েছে। এখন এটা প্রি অ্যানালাইসিস দেখাচ্ছে যে আমরা প্রি অ্যানালাইসিস করেছি। এখানে পেশেন্টের occiput C1, C2, C3 level, T3 4 and L1, L12, L1, sorry T12, L1, L1, L2 এই লেভেলগুলোতে তার ডিসফাংশন রয়েছে। সবচেয়ে বেশি ডিসফাংশন রয়েছে অক্সিপুট C1-এ। সো আমরা এগুলোকে রিঅ্যালাইন করবো এখন এই কম্পিউটারের সাহায্যে। আমি দেখাবো যে পোস্ট অ্যানালাইসিস আমরা কিভাবে করে থাকি। এখানে কম্পিউটার অটোমেটিক শো করতেছে এখন যে আমরা কোন জায়গাগুলোকে হলো যে অ্যাডজাস্ট করবো। এখানে দেখুন যে কম্পিউটারে পুরো একটা অপশন চলে আসে যে অ্যাক্টিভ অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট যে প্রোটোকল আছে সেটা অ্যাক্টিভ হয়ে গেছে এই মুহূর্তে, এবং কম্পিউটার নিজেই গাইড করতেছে। এই মুহূর্তে প্রথমেই হলো যে আমাকে অক্সিপুট C1কে অ্যাডজাস্ট করতে হবে। সো আমি অক্সিপুট C1কে আমি অ্যাডজাস্ট করব। আমি এই মুহূর্তে পয়েন্ট মোড ইউজ করবো অ্যাডজাস্টমেন্টের জন্য।
আমি অ্যাডজাস্টমেন্ট শুরু করেছি অলরেডি। আমি অক্সিপুট এবং C1কে অ্যাডজাস্ট করতেছি এই মুহূর্তে, এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা গ্রাফ আকারে দেখাচ্ছে। আমরা একই ডিভাইসের সাহায্যে স্ক্যান এবং অ্যাডজাস্টমেন্ট দুটোই করতে পারি। এটা খুবই সেফ। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক বয়স্ক যাদের হাই ভেলোসিটি লো অ্যাম্পিউটেশন ট্রাস্ট বা HVLA নেওয়ার কোনো সুযোগ নাই, তাদের জন্য। অ্যান্ড then computer suggestion হচ্ছে T3-4 লেভেলে আমি এটাকে অ্যাডজাস্ট করবো, T3-4 level, তো L1 L2 T12 L1 and then T12 এবং L1 লেভেলটা এই মুহূর্তে ব্লিঙ্ক করতেছে রেড মার্কিংটা, তার মানে আমাকে এই জোনই এখন কারেক্ট করতে হচ্ছে। এটা সম্পূর্ণ computerised, এখানে কম্পিউটার সবকিছু ঠিক করে দেয় যে আমি কোনটার উপর কোন জায়গাতে যাবো এবং কতটুকু আমি ফোর্স ইউজ করবো, এটাও কম্পিউটার নিজে অটোমেটিক ঠিক করে নেয় সবকিছুকে।
C2 C3.
আমি ফাইনালি চলে আসছি C2-3 লেভেলে। অ্যান্ড then primary শেষ আমার এটা।
Point.
আমি এখন চলে যাব Post analysis যে আমাদের রেজাল্ট, সেখানে চলে যাবো আমি।
Cervical.
এখন দেখি আমাদের কেমন।
Thoracic. Lumbar. Sacral. Point.
So আমাদের মিড থোরাক্স একটা ইস্যু রয়ে গেছে, যেখানে ওনার Scoliosis টা শেষ হয়েছে। এই জায়গাটাতে একটা আমাদের স্ক্যানে দেখাচ্ছে যে এখন ইস্যু রয়েছে। আমরা এটা নিয়ে কাজ করবো এবার আবারও এগিয়ে
Cervical. Thoracic.
চলে গেছে।
Lumbar. Sacral. Point.
আমরা যদি এখন একটু কম্পিউটার স্ক্রিনের দিকে তাকাই যে তাহলে দেখা যাবে যে আমরা তার যে অ্যাডজাস্টমেন্ট করেছি, অ্যাডজাস্টমেন্টের পরে এখন পুরো অ্যানালাইসিস রিপোর্টটা আবার দেখাচ্ছে শুধুমাত্র সার্ভাইকেলের C3 লেভেলে একটা স্টিফনেস তৈরি হয়েছে, কারণ কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পরে সোরনেস ডেভেলপ করে, যে কারণে ওই জায়গাটুকুতে স্টিফনেস বা সোরনেস দেখাচ্ছে। ইয়েলো লাইনটা এটা বোঝায় যে এটা একটা স্টিফনেস আছে এই জায়গাটাতে। বাকি গ্রিন লাইন তার মানে এগুলো সবকিছু নর্মাল পজিশনে আছে এই মুহূর্তে। তার এই মুহূর্তে কোনো সাবলাক্সেশন বা মিসঅ্যালাইনমেন্ট নেই। আমার এই পেশেন্টের Scoliosis ছাড়াও তার আরও কিছু প্রবলেম ছিল, যেমন তার TMJ Disorder ছিল লাস্ট 3 মান্থসের মতো থেকে। আমরা সেটা প্রথমের দিকে একটা অ্যাডজাস্টমেন্ট দিয়ে দিয়েছিলাম TMJ নিয়ে। আমরা শুনবো তার কাছ থেকে যে TMJ এর স্ট্যাটাস কি। আর একটা ব্যাপার তার ছিল নেজাল কনজেশন, হ্যাঁ, ডেভিয়েটেড নেজাল সেপ্টামের মতো একটা ইস্যু ছিল, সেটা আমরা অ্যাডজাস্ট করেছি। আমরা তার কাছে জানবো আজকে যে তার স্ট্যাটাসটা সে জায়গাতেও কেমন রয়েছে। আর একটা প্রবলেম ছিল তার রাইট হ্যান্ডের রিস্ট জয়েন্টে, যেটা আমরা আজকে অ্যাডজাস্ট করবো। রাইট হ্যান্ডের রিস্ট জয়েন্টটাকে, সেটার স্ট্যাটাস কেমন থাকে আমরা দেখবো। আপনার পেইন রয়েছে এই হ্যান্ডে, রাইট?
এইখানটায় দুই হাতেই রয়েছে সেম জায়গাটাতে, এটুকুর মধ্যে এই হাতেও সেম, বোথ হাতেই রয়েছে।
বোথ হ্যান্ডে আছে। ওকে, সরি। এখানে সবচেয়ে বেশি যেটা দেখা যায় যে রেডিও আলনার ডিসফাংশন থাকে, অলওয়েজ কমনলি আমরা এটা পাই। প্লাস আমরা তার নেজাল কনজেশনের জন্য অ্যাডজাস্টমেন্ট আগে করেছি, ছোট একটু ইস্যু তার রয়েছে, মাঝে মাঝে উনি ফিল করে একটু। আগের মতো রেগুলার বেসিসে নেজাল কনজেশন এখন হয় না, এটাই তো বলছিলেন আমাকে। এখন আপনি কতটা ফ্রিকোয়েন্ট এটা ফিল করেন এখন?
মাঝে মাঝে, মানে খুব অকেশনালি।
এখন অকেশন। আগে কেমন ছিল এই নেজাল কনজেশন?
আগে একটাতে পুরা বলতে গেলে অফই ছিল, মানে খুব কম যেত আর কি, খুব যেত না।
ব্লক অফ ছিল পুরোটাই লেফট সাইডে, মানে এয়ার যেত না আপনার আগে, আর এখন হলো যে অকেশনাল হচ্ছে, মাঝে মাঝে ফিল করছেন।
অপশন হয়েছে।
সো আমরা তাকে আসলে আমরা কখন থেকে অ্যাডজাস্টমেন্টটা করেছিলাম একটু জানাবেন?
কত আজকে থেকে আরো 20-25 দিন।
তো প্রায় 3 উইকস ব্যাক আমরা তার নেজাল কনজেশনের জন্য বা ডেভিয়েটেড নেজাল সেপ্টামের জন্য একটা অ্যাডজাস্টমেন্ট করেছিলাম নোজের মধ্যে। এরপর আগে যেটা ছিল তার নোজটা পুরো ব্লক থাকতো, লেফট সাইডে এয়ার যেতই না প্রায়। আর এখন তার অকেশনাল ফিল হয় এটা মাঝে মাঝে যে তার এটা হয়তো একটু ডিস্টার্ব করছে, তা আগের মতো তার নেই। আমরা আজকে আরেকটা অ্যাডজাস্টমেন্ট দিব, দেখা যাক আল্লাহ তাআলা তাকে কতটা শিফা দান করেন। তো আমি এখানে একটা ড্রপ টেবিল টেকনিক ইউজ করব।
আমাকে একটু বলেন যে টোটাল যে ট্রিটমেন্টের একটা জার্নি আমাদের সাথে প্রায় 10টা সেশনের জার্নি ছিল আপনার মোটামুটি, যেটাতে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা আপনার শেপ যেটা রয়েছে শেপটা নিয়ে কাজ করবো, প্লাস Scoliosis নিয়ে। যদিও আমরা পরে ফলো আপের সময় এগুলো নিয়ে ডিসকাস করবো এবং আমরা দেখবো যে অবস্থানটুকু কেমন চেঞ্জ হয়েছে। এমনিতে আপনার যে কমপ্লেন ছিল লোয়ার Back Pain বা অন্যান্য সমস্যাগুলো, এগুলোতে আপনি এখন স্ট্যাটাস কি?
আগের থেকে অনেক বেটার।
ওকে
অনেক কিছু চেঞ্জ হয়েছে। আগে যেমন অনেকক্ষণ লং টাইম বসে থাকলে মনে হতো যে বডি একটু স্টিফ হয়ে আছে, বাট এখন ওটা অনেকটাই রিল্যাক্সড।
ওকে,
তো এ বাদে যা, যা ছিল অনেকটুকু বেটার হয়েছে।
TMJ এর ব্যাপারটা যদি একটু বলেন আমাদেরকে।
এটা প্রিটি মাচ অনেক ভালো এখন কোনো প্রবলেম নেই।
আগে কি সমস্যা ছিল যখন আপনি এসেছিলেন আমার কাছে?
ওইটারটা ছিল যে স্পেশালি মাঝে, মাঝে যখন একটু বড় হা হতো, তখন মনে হতো যে একটু ব্যথা, ব্যথা করছে সাইডগুলো স্পেশালি।
ওকে, আমরা তো একটা অ্যাডজাস্টমেন্ট করেছিলাম, রাইট?
পরে ওটা এখন ঠিক আছে। একটাই, একটাই ছিল।
আজকে রেস্টুরেন্টগুলো দেখবেন এখন কেমন লাগতেছে রেস্টুরেন্টগুলোতে।
ঠিক আছে, কিন্তু হঠাৎ, হঠাৎ মানে কয়েকদিন ঠিক থাকে একবার অ্যাডজাস্টমেন্ট করলে, কিন্তু আবার একটা টাইমের পর যেয়ে দেখা যায় যে একবার করেছিলাম।
আমরা কি এর আগে এটা নিয়ে অ্যাডজাস্টমেন্ট করেছিলাম কিনা? একবার করেছিলাম, তারপর আপনি কতদিন ভালো ছিলেন এই
এটা নিয়ে ভালোই like 3-4 months it was perfectly fine.
3-4 months. তার মানে আপনি আমাকে এর আগেও দেখিয়েছিলেন।
আমি দেখেছিলাম।
ওকে, সরি, আমি ভুলে গেছি সেটা।
হুম, হুম।
তার মানে আপনি 3-4 মান্থস আগে, সরি, একবার আমাকে দেখিয়েছিলেন, তখন আমি অ্যাডজাস্টমেন্টের পর 3-4 মান্থস এই রিস্ট জয়েন্টটা ভালো ছিল আপনার।
কোনো ছিল।
অ্যান্ড এগেইন এখন এই সমস্যাটা হচ্ছিল আপনার।
সমস্যাটা হচ্ছে।
ঠিক আছে, আজকে তো অ্যাডজাস্ট করে দিয়েছি আমি, দেখা যাক আপনি কেমন থাকেন পরে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, best wishes for you, thank you.
হ্যাঁ, thank you very much.